চারদিকে শুধু সফলতার গল্প শুনছি। আমারই কত ভাই বোনেরা অনেক বেশি সফল হয়েছে, দোয়া করি তাদের জন্য। সবাই সফল হোক যে কোনো কাজে, হয় সে বাস্তব জীবনে না হয় ফেসবুকে। ইনকাম করে নিজের জীবনটা ইচ্ছে মতো চালাক এবং বাবা মার খেয়াল রাখুক। তবে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে যে ফেসবুকে যারা যারা সফল হয়েছেন তারা কিন্তু একা ফেসবুকে টাকা খান না, তারা কিন্তু আশেপাশের আত্মীয় স্বজন, গরিব প্রতিবেশী সবাইকে নিয়েই খায়। এই জিনিসটা দেখে খুব বেশি ভালো লাগে। তারা যদি একশো টাকা ইনকাম করে, পঞ্চাশ টাকাই অন্যদের সাথে শেয়ার করে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটা আলপনা করে ফেলেছি। আগের বউরা এই আলপনাগুলো খুব বেশি পছন্দ করত, কিন্তু এখন হাতে মেহেদি পরায় এত বেশি আলপনা করা হয় না। তবুও কয়েকজন বউ এই আলপনাগুলো এখনও করতে চায়, সেজন্য অনেক বউরা হাতে মেহেদি পরে না, তারা হাত খালি রাখে আলপনা করার জন্য। বিশেষ করে হিন্দু বউরা, হিন্দু বউদের কপালেও কিন্তু সুন্দর আলপনা করা হয়, অনেক বেশি ভালো লাগে। তাদের হাতেও এভাবে আলপনা করে দিলে অনেকটা গর্জিয়াস লাগে হাতটা। মেহেদি পরলেও অনেক বেশি ভালো লাগে হাত, কিন্তু এই আলপনাটা যেন বউদের ফুটিয়ে তুলে বউ বউ লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো কার কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের কাছে আলপনা ভালো লাগে না মেহেন্দি ভালো লাগে, সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। তবে আমার কাছে আলপনা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আলপনা না করতে করতে অনেক আলপনা ভুলে গেছি, তো এই আলপনাটা অনেক বেশি সিম্পল করে দিয়ে দিলাম আপুটাকে। আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়ানোর, তবে কি করব সেটা জানতাম না। খুবই ইচ্ছা ছিল যে কোনো একটা চাকরি করার, তবে পার্লার দিব এটা কখনো ভাবিনি। বিউটিশিয়ান হব। কাজটা শিখেছিলাম শখের বশে, তবুও আপু জোর করে শিখিয়েছিল। আমি কাজ শিখেছিলাম টঙ্গী কলেজ গেট থেকে। টঙ্গী কলেজ গেটে আপুর পার্লারটা আছে। তো পার্লারটা আপু অনেক দিন থেকেই করছে। আপুটা আমাকে অনেক বেশি ভালোবাসে, সেজন্য মাঝে মাঝে আপুর ওখানে যাওয়া হয়। তো আজকের
মা।